ভাই, এটার নাম কি রাখছেন?
লাল বাবু।
লাল বাবু। আচ্ছা, এটার বয়স কত হবে?
দু বছর।
দুই বছর। আচ্ছা, এটা আপনার নিজের খামারের না কিনে আনা?
আমার নিজের খামারে।
আচ্ছা, আপনার নিজের খামারে। কয়টা নিয়ে আইছেন?
দুইটা।
দুইটা নিয়ে আইছেন। এত সুন্দর করে সাজাইছেন ভাই, এই সাজানোর কারণটা কি? এই সাজাইছেন যে এত সুন্দর কইরা,
ভালো দেখা যাবে,
ভালো দেখা যাবে, সুন্দর দেখা যাবে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম করছে পাঁচ লাখ।
দাম চাচ্ছেন পাঁচ লাখ। মানে কত হলে বিক্রি করবেন, যেহেতু আপনার নিজস্ব খামারের?
সব জায়গায় দেখবো তোমারে, ভিডিও করতেছে, কথা কও। লাখ চার লাখ হলে বিক্রি করবো।
চার লাখ হলে বিক্রি করবেন। আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
বারো মণ।
বারো মণ। এটা লম্বা স্কোর কত আছে?
হ্যাঁ, আট ফুট। হ্যাঁ, আট ফুট হবে।
আট ফিট, আট ফিট আপ, আট ফিটের মতন হবে। আচ্ছা, সুন্দর, মাশাআল্লাহ। গরুটা কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে। এই পর্যন্ত দাম কয়জনে বলছে?
অনেক দাম বলছে।
আচ্ছা, অনেকজনে বলছে। আইছেন জানি কবে?
চালিশ চালিশ
গতকাল আইছেন। আচ্ছা, ঠিক আছে। যত সুন্দর দর্শক দেখুন, গরুটা কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে। আপনার কোথা থেকে আইছেন জানি?
টাঙ্গাইল,
টাঙ্গাইল। আচ্ছা দর্শক দেখুন, গরুটা কত সুন্দর করে সাজাইছে।
টাঙ্গাইল লাগবে। খালি উঠেই দেই।